দেখো আজ আমাদের ঘরে কে এসছে, মানিক দা। সকাল সকাল মর্নিং, গুড মর্নিং শুরু করে দাও।
কালকে পঞ্চায়েত অফিস গেছিলাম সে ওবিসি সার্টিফিকেটের জন্য।
হ্যাঁ, অফিসে এখন আর হবে না মনে হয় এখন।
না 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 হচ্ছে, বলছে বহুত কিছু ডকুমেন্টস লাগবে, তো অত সকাল কোথা থেকে ঝামেলা করবো।
হুম।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে শনিবার এক তারিখ। আবার সকাল থেকে একটা ব্লগ শুরু করেছি, কিন্তু একদম নিঃশ্বাস ফেলার সময় নেই। ভেবেছিলাম কলে জল এলে নিচটা যাবো পরিষ্কার করতে, কিন্তু মানিকদা এলো, গল্প করতে বসে গেলাম, ব্যাস আর নিচে যাওয়া হলো না। তো মানিকদা গেল, চিন্টুর বাবা গেল, স্নান করলাম, আর শাশুড়ি মা পুজো করছে, কাপড় টাপড় কেচে মেলে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার করলাম, যাব মাছ মাংস সব বার করে দিয়েছি, রান্না করব। এদিকে লক্ষ্মী দিয়ে এলে নিচে পাঠাবো, মোছামুছি করাবো, পরিষ্কার করাবো, প্যান্ডেল আনতে যাবে, লাইট লাগাতে এসছে। আজকে একদম বিচি কাচি ব্যাপার। জানি না ব্লগটা আমি কতদূর কি করতে পারবো, কিন্তু ব্লগটা শুরু করলাম। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। সাড়ে দশটা বেজে গেছে, আর রিন্টু ঘুম থেকে উঠেছে, এখনো মুখ ধুইনি না, মুখ মুখ ধুয়েছে, চিন্টু এখনো ঘুমাচ্ছে। এই যে ক্যামেরাটা বন্ধ করবো, তারপর রিন্টু আমার সঙ্গে ঝগড়া করবো, বলবো কি তুমি কেন উল্টা পাল্টা বললে, তো মুখ ধুইনি, আমার মুখ ধোয়া হয়ে গেছে। ওর স্কুলে কপি দেখাবে, এখন যাবে দু ভাই কপি দেখতে। আর রান্না করে মা মটরশুঁটি ছাড়াচ্ছে, আর আমি গল্প করছি। আমরা যাবো নিচে এখন, লাইট দেখবো আর প্যান্ডেল দেখবো। প্যান্ডেলটা গুছায়নি না, এনে এমনি রেখে দিয়েছি,
মানে সাজানো আছে, মানে ভেতরে ঢোকায়নি।
ভেতরে ওখানে সেট করতে হবে।
বড়টা কোথায় গেল?
বড়টার বাবাকে আনতে গেল, আসুক তারপরে নিচে যাবো প্যান্ডেল দেখতে, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
প্যান্ডেলটা ভালো লাগলো না দেখতে, চলো প্যান্ডেলটা দেখিয়ে আসি। বেসিক বেসিক মানে স্কুল
বেসিক বেসিক বলতে বড় সিম্পল।
সিম্পল, ওটাকে সাজাবো ফুল দিয়ে।
শিব মন্দিরে না,
চল মন্দিরেই তো ভালো, আমি তো ওটা পছন্দ করলাম, বাবা আমার ফটো পাঠালো।
তুমি দেখো, তুমি বুঝতে পারবে তো।
এত সুন্দর প্যান্ডেলটা, ওয়াও খুব সুন্দর প্যান্ডেল, দারুণ আছে।
আমার তো মনে হয় আগেরটা বেশি ভালো ছিল। নিচে যদি গার্ড একটা থাকতো না তাহলে ভালো লাগতো দেখতে। নিচে ওই সেই
প্রত্যেক বছর কি একই রকম? এটা একটু নতুনত্ব আছে, তবে একটা কিছু পাততে হবে মনে হচ্ছে নিচে না।
এইটা প্যান্ডেল।
তারা উপরের ওই ঝুঁটিটা উঠা, প্রথমে নামা, পরে দিবি।
হ্যাঁ, ঝুড়িটা নামানো যাবে না, পুরো সেট হয়ে গেছে।
উপরের ঝুঁটিটা যাবে না, তাহলে লাইটগুলো উঠাতে হবে।
লাইট গুলো আমি উঠাচ্ছি, ধাক্কা মেরে নিয়ে যাবো।
ওই লাঠিটা দিয়ে ওঠা না, ওই লাঠিটা দিয়ে।
না না, এই তো এইদিকে মাঝখানে আস্তে।
মা ঠাকুরটা দেখছে, ঠাকুরটারও মুখ খোলা হয়নি। হ্যাঁ, কিছু জিনিসও আনা হয়ে গেছে এখানে, পাতা, ঠাকুরের জিনিসগুলো সব।
এদিকে এদিকে ধাক্কা মার, সোজা সোজা, আগে সোজা নিয়ে কি হলো, লাগলো?
এখানে কি কি আসছে, মুড়ি, মুড়ি আছে, গুড় আছে।
স্ট্রেট নিয়ে, স্ট্রেট স্ট্রেট নিয়ে
ও মা, এই দিক থেকে ঢোকাতে পারবি না, ফ্যানটাতে লেগে যাবে তো, এই দিক থেকে ঢোকাতে হবে।
না না দাঁড়াও না, ঢুকিয়ে দিচ্ছি।
হবে না,
চাপ নিও না গো,
ফ্যানটাই লেগে যাবে রে বোকা।
হ্যান্ডে তুলে দেবো।
ফ্যানটা কি করে তুলবি?
নে, সোজা নিয়ে যা, নিয়ে যা।
দেখো কি বোকা বলছি।
আরে আরে হিরো মাঝি কি করছিস? আর কি করছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, বেঞ্চ করছিস, পড়ে যাবো মাথা। এদিকে আন একটু।
হ্যাঁ ওইটাই তো বলছি, এদিকে সরা।
হ্যাঁ এবারে নিয়ে যা।
লাইটগুলো দে। বাহ বাহ, কিন্তু আর একটু লাইটটা দিতে পারতো, লাইটটা একটু কম হয়ে গেছে না?
চুনি বলি
হ্যাঁ
ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কাছে কাছে দিলে দূরে ফাঁক ফাঁক হয়ে গেছে ঘরের ভিতরে তো। এই লাইটটা বলছিলিস না, এটা ঠাকুরের সামনে।
হুম, আর এটা একটা কনস্ট্যান্ট কালার থাকবে, এটা হলুদ সবুজ যা বলবে এটা।
হুম, পিঁড়ে একটা আছে, পিঁড়েটা আনতে হবে ঠাকুর বসানোর জন্য। এইবারে সাজাবি নাকি কিছু দিয়ে? আগের বার
তুমি বলো তো যে থিম বললে আমি সেই থিমের হিসেবে সাজাবো।
ফুল দিয়ে সাজাতে বলছিলাম, এগুলো না একটা করে ফুল রেখে, আর এটা এগুলো না ফুল ডেকোরেটার্স থেকে বলে দিতে হবে ওটা।
তাই
ওই চেয়ার চেয়ার টেবিলগুলো মুছা করালাম তো, একটা চেয়ার মুছে নেই, একটা না দুটো মুছে নেই। আয় চলে আয়, খাবি আয়। চলো দিদি আসবে, তার আগে খাওয়া দাওয়া সেরে নি। একটু থানা যাবো দিদির সাথে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নি। প্যান্ডেল দেখে এলাম, প্যান্ডেলটা খুব সুন্দর আছে, কিন্তু চিন্টুর আবার পছন্দ হয়নি। চিন্টু রোজ একটাই জামা পরছিস যে, আর জামা নেই? চিন্টু সরস্বতী পুজো বিসর্জন হবে, আর ও জামশেদপুর যাবে জিতের কাছে। আর আমরা খেতে বসে গেলাম, চিন্টু স্নান করতে ঢুকেছিল, আমাদের অর্ধেক অর্ধেক খাওয়া হয়ে গেল। আজকে রান্না বান্না কিছুই দেখালাম না। এই যে চিন্টুর বাবার পাতে আছে পালং শাকের চচ্চড়ি আর মাছের ঝোল।
কি গো বিটরুট নাকি?
মাছটা যা হয়েছে না জিরা বাটা দিয়ে দুর্দান্ত।
তোমার ভাত অনেকটা দিয়েছো মা, ভাতটা একটু কমিয়ে দাও, অনেকটা দিয়েছো।
পাতলা কমই তো দিয়েছি বেটা, দিয়ে দে ঠাকুমাকে একটুখানি দিয়ে দে, উঠিয়ে একটু এক মুঠো উঠাবি তো।
ওইটুকু খা, একটু মাছের ঝোল নে বেটা।
এটা কি বিট?
মাছ বাবা বলছে ভালো হয়েছে, খা। আচ্ছা ঠিক আছে, চিকেনটা খা।
পরে খাবো।
একটু ভাত মেখে দেবো?
না না, মেখে নিচ্ছি, একটু ঝোল দাও।
ও ঝোলটা দিয়ে দাও। মাসিরা এসছে, নিচে আছে, কই উপরে আসছেই না, কখন থেকে ওয়েট করছি। আয় ক্যান্ডি, তুমিও গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি
প্যান্ডেল দেখলি দিদি?
না এখন দেখিনি,
প্যান্ডেলটা দেখতে হতো তো।
যাবো দেখতে।
ও দেখেনি, কারণ চিন্টু কুকুরে চেটে দিয়েছে, ওই নিয়ে তদন্ত করছিল।
হ্যাঁ,
আমারই তো দিদি, কালকে আমি করছিলাম, আজকে দিদি করছিল, নিয়ে ওই নিয়ে ওর চিন্তা হয়ে গেছে। আমাকে বলছে চিন্টুর হাতটা দেখ, ওর হাতে ইয়ে করে দিয়েছে, চেটে দিয়েছে, কোথাও রক্ত টক্ত বেরিয়েছে। চাটলে কি রক্ত বেরোয় দেখো।
আতঙ্ক হয়ে যায় মানুষের মধ্যে একটু, ওই জন্য কুকুর কামড়াতে খুব ভয় লাগে।
দেখো দিদির চুলগুলো কত কালো হয়ে গেছে।
হুম হুম
আমরা এখন একটা চুল চুলের একটা জিনিস লাগাচ্ছি, দিদিকেও বলে দিয়েছি, দিদিও লাগাচ্ছে, দিদিরও চুলটা কালো হয়ে গেছে, আমারও
হুম হুম
হোম রেমেডি।
হয়ে গেছে।
হুম।
এখন বলবো না, পরে বলবো।
রাজ কি বাত।
ততক্ষণ জেনে রাখা উচিত যে হোম রেমেডি হবে,
হুম
হুম,
পরে ছাড়া হবে।
না হোম রেমেডিও নয় ওটা।
হুম।
না বলতে কি আছে।
আমার ছেলের শিক্ষাগত ভালো, প্রোটিন শেক খাচ্ছে, তাও মাসিকে জিজ্ঞাসা করছে মাসি খাবে।
তাও
हम बना रहे हैं चा, रिंटू खाएगा ডিমের অমলেট, রিন্টুর জন্য বানাएगा ডিমের অমলেট।
हम लोग खाएंगे चौक।
हम लोग खाएंगे চপ,
ঘি বা বাটার দিয়ে অমলেট।
সাদা তেল দিয়ে বানিয়ে দিচ্ছি, ঘি আর ডিম দিয়ে বানায় না,
ঘি আর ডিম দিয়ে
ঘি দিয়ে ডিম দিয়ে বানায় না,
জনি বানিয়েছিল।
বানায় না।
বানাতে নেই।
বানাতে না তাহলে।
চাটা বেশি চাটা বেশি হয়ে গেল। বাসনগুলো গুছানো, বাসনগুলো পরে গুছাবো,
বেশি হয়ে গেল না কম হয়ে গেল?
বেশি হয়ে গেল চা একটা।
ও,
এই যে একটা আমার শাশুড়ির, একটা তোর, একটা ক্যান্ডি, আর একটা বেশি আছে।
বেশি একটা এক্সট্রা।
খাবি তুই? একটু খা, তুই তো প্রোটিন শেক খেলি।
না।
হয়ে গেল, কমিয়ে দিলাম। আর এখানে আছে চপ।
কি চপ এনেছিস?
বিনা পেঁয়াজ দিয়ে খাও, বিনা পেঁয়াজ দিয়ে খাও আলু।
এই ডেভিলগুলো বড় ছোট ছোট।
পারি না পেঁয়াজ খেতে, কেমন লাগে।
এই লোকটা সত্যি এ বানাতে জানে না।
হয় না খেতে, খেতে ভালো।
হ্যাঁ, পেঁয়াজ খাই না আমি, ভালো লাগে না।
চপগুলো ভালো করে ভাজে নে।
সে পূজার জামাকে মুড়িতে পেঁয়াজ দিয়েছি, ও পেঁয়াজগুলো সাইড করে করে রেখে দিয়েছি।
আমরা কালকে রাত্রেবেলা কি খেয়েছি বলতো?
কি কি
আসানসোল থেকে এসে আমি খেয়েছি চপ ভাত, চিন্টু খেয়েছে চপ ভাত, আমার শাশুড়ি খেয়েছে রোল আর চপ, আর চিন্টুর বাবা কিচ্ছু খায়নি, আর রিন্টু খেয়েছে চপ মুড়ি ডিমের অমলেট।
কালকে দিনে বাইরে খেয়েছিলিস?
না, কালকে তো দিনে ঘরে খেয়ে গেলাম, খাওয়া দাওয়া করে পাঁচটায়।
ও
এখন বাইরের খাবার খেতে ভালো লাগে না। আমি ফুচকা খেলাম আর ছেলেগুলোকে ভাবলাম ইয়ে খাওয়াবো পিৎজা, কিন্তু পিৎজা খাওয়াতে পারলাম না।
সে সত্যি আমাদের বললো পিজা খাবে, তা আমি বললাম না ভাত খাবো।
পিৎজার দোকানটা উঠে গেছে ওখান থেকে। তোদের যদি নিয়ে যেত না তো তোরা ঘুরে আসতিস,
আমাদের ওই হোটেলে খাবার ছিল।
তোদেরকে নিয়ে গেলেও তোরা ঘুরে আসতিস, কারণ ওখানে নাই তো পিৎজার দোকান। চাটা খাওয়া কমপ্লিট। আমি দিদিকে নিয়ে আবার প্যান্ডেল দেখাতে নিয়ে যাচ্ছি। দিদি বলছে আমি একাই চলে যাচ্ছি। আমার না, আমি নিয়ে যাবো, আমি এত দূর থেকে এসেছি সরস্বতী পুজো করার। দেখ দিদি, আমি মানে এমন একটা মানে সিচুয়েশন এসে গেছিলো যে আসতে পারবো কিনা কোনো ঠিক ছিল না, তাই না?
না না ঠাকুর ঠিক টেনে নিয়ে।
তাও একত্রিশ তারিখে পরীক্ষা শেষ করে দিল, এক তারিখে ফাঁকা করে দিল, কিন্তু তাও আমরা তিন দিন আগেই পৌঁছে গেলাম এসে।
এক বছর আমার এক বছর আমারও কোনো আশা ঠিক ছিল না, কিন্তু ঠিক।
হ্যাঁ দিদিরও আমি বলেছিলাম যে আমাদের মা সরস্বতী খুব জাগ্রত, তো মা সরস্বতী ঠিক ব্যবস্থা করবে, ঠিক করে দিয়েছে।
হুম
আমি যদি একত্রিশ তারিখও আসতাম আমি এই দুদিনে সামলাতে পারতাম না। কি সুন্দর আমার আগেই হয়ে গেল। দেখ লাইট জ্বালছে, বাবা আওয়াজ।
হুম
বাইরে একটা হ্যালোজেন দেওয়া হয়েছে, কিন্তু আজ থেকে জ্বালবো না, এটা কাল থেকে জ্বালবো।
হ্যাঁ, এখানে ব্যালকনিতে
হ্যাঁ
লাইট লাগালে অনেক থাক থাকবে কিন্তু।
হুম, এবারে মন্দিরটা ভালো হয়েছে না আমাদের?
হুম, মন্দিরটা ভালো হয়েছে।
তোমাদের কেমন লাগছে মন্দিরটা? একটু নতুনত্ব,
ভালো
হুম
ওই অনেকটা লম্বা।
মন্দিরটা।
এই আলপনাটার উপরে কালকে আরেকবার বুলিয়ে দিতে হবে না, তাহলে আবার নতুন হয়ে যাবে।
হুম হ্যাঁ, রাতে এসে সব রাতে সব পূজা
আজকে না কালকে। হ্যাঁ কাল সবাই থাকবে। কিন্তু বলছে পিছনের সিঁড়িগুলো দেখা যাচ্ছে, আমরা ঢাকা দিয়ে দেবো।
খেয়ে নিয়েই যাই, এসে দুটো খাবো। হ্যাঁ,
এতক্ষণ আমাদের ভূতের গল্প চলছিল, ভূতের গল্প, ডাইনির গল্প, ঠাকুরের গল্প, সব রকম গল্প শুনে এখন মা আবার যাচ্ছে টিভি দেখতে। দিদি এখানে বসছিল, আমি রুটি তরকারি করছিলাম, তরকারি হলো এই যে ফোনে, আর এখানে রুটি আমি করেছি রুটি, তা আমি তো দেখাবোই।
কাকে বলি, কাকে বলছি? এখানে কাপটা সরিয়ে দিয়েছে।
কারণ আমি রুটি করি না। আসো, এই তোমার সঙ্গে প্রথম দেখা হচ্ছে আমার, সবার সঙ্গে দেখা হয়ে গেছে, খালি তোমার সঙ্গেই হয়নি।
হ্যাঁ, শুধু আমার সাথেই বাকি ছিল না।
দাঁড়াও, কালো কালো লাগছে, লাইট জ্বালাই। তবে বলো কেমন আছে?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
মাস্ত।
হ্যাঁ, মস্ত আছি।
এখন তো নাতি পুতি নিয়ে সংসার করছো।
নাতি এসে।
হুম,
হ্যাঁ
শরীর ঠিক আছে?
হ্যাঁ,
কাজ বাজ কেমন চলছে?
কাজ ফাজ দারুণ। হ্যাঁ,
কালকে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা।
চিন্টুর বাবা সব মেলাতে বসেছে, জিনিসপত্র ঠিকঠাক এলো কিনা।
কি কি কেনা হলো, কি কি হয় নাই, যেগুলো হয় নাই কালকে কিনবো।
হুম, তো বাবাকে একটা মেট্রোজেল খাবারে, জ্বর চলে এসছে, পেট খারাপ।
হুম, মেট্রো প্যারাসিটামল।
দিদি জামাই তারা চললো, বললাম খেয়ে দিয়ে যেতে, যাচ্ছে না, শুনছে না।
হ্যাঁ, কালকে আবার আসবো।
আচ্ছা, একটু কুমড়ো কুমড়ো নিতে হবে না ছেঁচড়াতে,
হ্যাঁ দিদি, হ্যাঁ একটু কুমড়ো, একটু থোড়।
আর ওই সাদা টিউবলাইটটা।
হ্যাঁ,
কলার মোচা তুমি কালকে একটু ছাদে রেখে দিয়ে আসবে।
এটা এখন মেন আকর্ষণ, ওই জন্য সবাই এটা না দেখলে মন শান্তি হচ্ছে না, সবাইকে নিয়ে আসে দেখার জন্য।
এখনো ডেকোরেশনটা অনেক বাকি আছে।
লাইট খুব ফাঁক ফাঁক করে দিয়েছে বলো এটা।
হ্যাঁ, একটু দূরে দূরে আছে লাইট গুলো, এটা একটু ক্লোজ হলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর কালকে ডেকে নিয়ে একটু সামনে সামনে করিয়ে দেবে।
সামনে সামনের ব্যাপারটা নয়, এই ইয়ের মাঝখানে গ্যাপটা বেশি না, এটা যদি আরেকটা এখানে থাকতো তাহলে
হ্যাঁ,
আমাকে চিন্টুর বাবা যখন এই প্যান্ডেলটা দেখেছি আমার খুব খুব পছন্দ হয়েছে, মনে হয় না একটু
হুম,
এটা
অন্যরকম আছে।
আমি দেখে রেখেছি আয় তাহলে কালকে।
কিন্তু এটা খোলা যাবে না।
হ্যাঁ, কালকে চলে আসছে দিদিরা, কালকে খুব আনন্দ হবে, দিদি আসবে, ফুচু আসবে।
রাত দুটো অবধি আমরা অনেক কাজ করবো, সাজাবো।
হ্যাঁ, ওটা তো প্রত্যেক বছরই হয়।
বললাম না এটা ওই ছেলেটা গাড়ির ছেলেটা এফজি না এটা? হ্যাঁ, রনি।
টোটোতে চলে এসেছিল না, তাড়াতাড়ি টোটোতে।
হ্যাঁ, কাল চলে আসবি ক্যান্ডি বিকেলে।
হ্যাঁ জামাই এসো, tata. হুম, tata, good night. আওয়াজ দেখছো গাড়ি? হ্যাঁ হ্যাঁ, ওই বাইরেই থাকবে।